তো বন্ধুরা, গতকালকের ব্লগে দেখিয়েছিলাম বাবু গেছে তার শ্বশুর বাড়িতে, অর্থাৎ জামাই গেল শ্বশুর বাড়িতে পুজোর জামা কাপড় নিয়ে। তো বন্ধুরা, এখন যে মুহূর্ত দেখছেন এটা হচ্ছে বাপের বাড়িতে। বাবু কিন্তু এখনও পৌঁছায়নি, বাবু পৌঁছে যাওয়ার কাছাকাছি। বাবুকে ফোন করছি আর বাবাকে বললাম যে ওখানে সবাই কি করছে আমাকে একটু ভিডিও করে পাঠাও। তো সেই জন্যই বাবা ভিডিও করে পাঠিয়েছে। আর দাদা হচ্ছে ওল তুলছে। আর এখন যেহেতু একদম গ্রামের মুহূর্ত চলছে, যে মুহূর্ত আপনারা দেখছেন সুন্দরবনের, তো সেই জন্য মিউজিকটাও কিন্তু একটু এরকম দিয়েছি। তো আমার চ্যানেলে এই মিউজিকটা প্রথমবার আমি দিলাম, তো মিউজিকটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এখানে এই যে দেখুন কচি কচি তেলাপিয়া মাছ, তারপর কই মাছ। তো এই কচি কচি তেলাপিয়া মাছ খেতে না ভীষণ ভালো লাগে পুকুরে। তো মাছগুলো খুবই ছোট হতে পারে কিন্তু খুব টেস্ট। তো বাবাকে বলেছিলাম যে কচি কচি তেলাপিয়াই আমার জন্য পাঠাবে, তো সেই জন্য মাছ ধরছে। তো মাত্র দুবার জাল ফেলেছে, তাতেই কিন্তু এতগুলো মাছ হয়েছে। তো এখন এই মাছগুলো সব মা কাটবে, কেটে একটু মানে ফ্রিজে রাখবে যাতে একটু ঠান্ডা থাকে। তারপর সেই ঠান্ডা অবস্থায় বাবু নিয়ে আসবে। আর যে বড়টা দেখতে পাচ্ছেন, বড় মাছটা, ওটা হচ্ছে মনোপিয়া। আর তার সাথে সাথে কয়েকটা কাঁকড়াও পেয়েছে। তো এই কাঁকড়াগুলো আমাদের এখানে তেলো কাঁকড়া বলে। তো যাই হোক, বাবুও কিন্তু পৌঁছে গেছে। আর বাবু পৌঁছে গিয়ে সকালে ওর খাওয়া হয়ে গেছে। তো এর আগের ব্লগে দেখিয়েছিলাম যে বাবু 6:30টায় বেরিয়েছে, আর বাবু ওখানে পৌঁছে গেছিলো 9:30 9:45 বেজে গেছিলো ওর পৌঁছাতে। আর আমাদের ওখানে যারা নদী থেকে মাছ ধরে আনে তাদেরকে কিন্তু বাবা বলে রেখেছিল যে আমার এরকম মাছ লাগবে ওই দিন। তো সকালবেলা একদম টাটকা টাটকা জ্যান্ত জ্যান্ত মাছ কিন্তু দিয়ে গেছিলো। তো বাবু কিন্তু সকালবেলা খেয়েছে হাঁসের ডিম সেদ্ধ করে আর কি লাল করে ভাজা, তারপরে দাঁতনে মাছ খেয়েছে, ডাল খেয়েছে, আরও 2-3 রকম কী সব তরকারি ছিল সেগুলো খেয়েছে, মাছ ভাজা খেয়েছে। তো সেগুলো আর ভিডিও করা হয়নি, মানে বাবা মা ভিডিও করতে ভুলে গেছে। আর এখান থেকে তো বারবার ফোন করছে শুধু ছেলেদের দেখে রেখো, ছেলেরা কি করছে। আর এবার আমার বাড়ির দিকে দেখাই, আমার কিন্তু স্নান হয়ে গেছে। আর আমি দেখিয়েছিলাম যে সব মশলাপাতি সব রেডি করে দিয়েছি, মা রান্না করছে। তো মা কিন্তু রান্নাই করছে আর আমি স্নান সেরে পুজো দিয়ে নিয়েছি। তো পুজো দেওয়া হয়ে গেছে, এখন একটু রান্নার দিকে এলাম রান্নাঘরে। তো এই যে আমাদের রান্না চলছে, তো চিকেনটা এখন মানে কষানো চলছে।
তো ওরা তোজো তানু অপেক্ষা করছিল। তো তোজো তানুর জন্য আলাদা করে রান্না হয়েছিল আর ওদের খাওয়ানো হয়ে গেছে, তারপরে আমাদের রান্না হয়েছে। তার কারণ আমাদের এই যে ঝাল ঝাল রান্না ওরা তো খেতে পারবে না। আর আমাদের মাংস রান্নাটা কিন্তু আজকে দুর্দান্ত হয়েছিল। আর ওখানে রান্না হয়েছিল হাঁসের মাংস, তো দেশি হাঁসের মাংস রান্না হয়েছিল। আর ওই যে নদীর ট্যাংরা মাছ, তারপরে দাঁতনে মাছ আর পুকুরের মাছ তো আছেই, এইসব ওখানে রান্না হয়েছিল। তো আমি ভুলে গেছিলাম, নাহলে ওখানকার মুহূর্ত আরও কিছু যদি পাঠাতো তাহলে আপনাদের কাছে শেয়ার করতে পারতাম। তো যাই হোক, বাবু ওখান থেকে 3:30-এর দিকে বেরিয়েছিল। আর এখন দেখুন আমি দুই মানিককে তো দুপুরে খাইয়ে ঘুম পাড়িয়েছিলাম, আর এই যে 5:45 বাজে এখন কিন্তু ওরা ঘুম থেকে উঠেছে। আর ওদের বাবা 6:30টার দিকে আর কি বাস থেকে নামবে, তো ওরা হচ্ছে একটু এগিয়ে যাচ্ছে ঠাকুরদা ঠাম্মার সাথে। আর এখন হচ্ছে আমি ঘরে আছি, একা আমি ঘরে থাকবো, আর ওরা গেল বাবাকে এগিয়ে আনতে।
নমস্কার বন্ধুরা, আমি সুষমা আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, গতকালকের ব্লগে দেখিয়েছিলাম বাবু গেছে তার শ্বশুর বাড়ি, মানে বাপের বাড়িতে গেছিলো পুজোর জামা কাপড় দিতে। তো বাবু তো থাকেনি, আর থাকার কথাও ছিল না, তো ও চলে আসছে আর আধ ঘন্টার মধ্যেই চলে আসবে। আর এখন কিন্তু 5:45 বেজে গেছে। আর তোজো আর তান তার ঠাকুরদা ঠাম্মার সাথে গেছে তার বাবাকে এগিয়ে আনতে। তো আমাদের বাড়ি মানে মেন যে রোড, তো মেন রোডের কাছাকাছি গেছে তোজো আর তান। তো এখন আমার কাজ এই যে অপেক্ষা করছি কখন সবাই বাড়ি ফিরবে। তো এখন সন্ধ্যাবেলা কিন্তু ঘরে একাই আছি। তো এখন 6টা বাজলেই কিন্তু চারিদিকটা কেমন অন্ধকার অন্ধকার হয়ে যায়, তো বেলাটা ছোট হয়ে যাচ্ছে। তো একা আছি, একটু একটু ভয় ভয় লাগছে। তো গেটে তালা লাগিয়েই আছি, তো অপেক্ষা করছি সবাই কখন আসবে। তো এখন আমি সন্ধ্যা দেবো, সন্ধ্যা দিয়ে তারপরে আসছি, সবাই আসলে তারপর আসছি। তো আপনারা সাথে থাকুন। আর বাবু তার শ্বশুরবাড়ি থেকে কি কি আনলো সব কিছু আপনাদের কাছে শেয়ার করব। তো আপনারা সাথে থাকুন, পুরো ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, আর তুলসীতলায়ও প্রদীপ দিয়ে দিয়েছি, কিন্তু এখন তো কাউকে দেখতে পাচ্ছি না। আর বাবা তো ফোন নিয়ে যায়নি, ফোনটা ঘরে রেখে গেছে। তো বাবুকে ফোন করেছিলাম, ও এবার বাস থেকে নামবে। তো যাই হোক, আমি এখন গেটটাকে লক করে দিয়ে আর বসে থাকি, আর কি করব। তো বন্ধুরা, ওদের বাবার আসতে দেরি হচ্ছে বলে ওরা চলে এসছে। এই যে এমনি সন্ধ্যা হয়ে গেছে।
আর বাবা তো ফোনটা নিয়ে যায়নি, ওই জন্য সমস্যা হয়ে। সন্ধ্যা দিয়ে চলে এসেছি। আর সন্ধ্যা কিন্তু আমি খুব কম দিই, মাই সন্ধ্যা দেয়। তার কারণ এই যে শাড়ি পরা, শাড়ি ছাড়া শাড়ি পরা, এটা খুব ঝামেলা, মানে আমি তাড়াতাড়ি আর কি চট করে শাড়ি পরতে পারি না, সেই জন্য ওই জন্য মাই সন্ধ্যা দেয়। তো এই যে এতক্ষণ সময় লাগলো আমার, মানে শাড়ি ছেড়ে সন্ধ্যা দিয়ে আবার এই শাড়িটা পরলাম, তো অনেকটাই সময় লেগে যায়, ওই জন্য মাই সন্ধ্যা দেয়। তো যাই হোক, ওরা চলে এসেছে। আর বাবু তো এখনও আসেনি, আসছে, বাস থেকে সবে নেমেছে। তো যাই হোক, আপনারা সাথে থাকুন।
তো দেখুন, বলতে বলতে বাবু কিন্তু চলে এসছে। আর এই যে সাইকেলটা, তো সাইকেল তো সকালবেলা যাওয়ার সময় নিয়ে গেছিলো আর গ্যারেজে রেখে গেছিলো। তো ওর সুবিধা হয়েছে বাস থেকে নেমে সঙ্গে সঙ্গে সাইকেলে করে, মানে ও বাড়ি থেকে কি কি আনলো সেইগুলো সব সাইকেলে করেই নিয়ে এসছে। তো এটাই সুবিধা হলো। তো চলুন এখন দেখাই কি কি পাঠিয়েছে বাবা মা ওর কাছে। তো এই যে দেখুন, এই যে কাঁকড়া দেখাচ্ছিলাম, সেই কাঁকড়াগুলো কিন্তু কেটে পাঠিয়েছে। আর এখানে এই যে প্রতিবারে আসে, আর দাদার দোকানের থেকে এই যে ক্যাডবেরির যে বক্সগুলো, তো তার মধ্যে করেই কিন্তু সব মাছগুলো নিয়ে আসে। তো আমাদের এখানেও কিন্তু অনেকগুলো জমা হয়ে আছে, আমরা ফ্রিজে মাছ রাখি। তো দেখুন, যে ট্যাংরা মাছ দেখাচ্ছিলাম নদীর, তো সেই নদীর ট্যাংরা মাছ পাঠিয়েছে। আর হচ্ছে এখানে ওই যে তেলাপিয়া, তারপর কই মাছ, তো সব রকম মাছ আর কি একসাথে মিশানো। তো বাবু এসে মাত্র সঙ্গে সঙ্গে জামা ছেড়ে এই যে আবারও চলে যাচ্ছে। তার কারণ আজকে সারাদিন তো প্যান্ডেলে যেতে পারেনি, তারপরে চাঁদাও কোনো কিছু করতে পারেনি, তো ওখানে যাচ্ছে আর এখন ওখানকার গল্প করছে। তো একটুখানি মানে 10 মিনিটের মতো ছিল, তো সঙ্গে সঙ্গে কিন্তু বেরিয়ে যাচ্ছে, আবারও বেরিয়ে যাচ্ছে। তো আমাকে বলছে আগে তুমি গেটটা লক করো। তো এই যে দেখুন দাদার দোকান থেকে এগুলো তোজো তানের জন্য এই যে জুস আর কি যেন পাঠিয়েছে সব দোকানের খাবার দাবার। আর এই যে দেখুন মাকে বলেছিলাম নিম পাতা পাঠাতে, তো নিম বেগুন খাওয়া হবে, তো দেখুন কত নিম পাতা পাঠিয়েছে। আর এখানে থানকুনি পাতাও কিন্তু পাঠিয়েছে। তো এগুলো সব প্যাকিং করা আছে, প্যাকিং ওই অবস্থায় আমি ফ্রিজে দিয়ে দেব। আর এখন এখানে যেটা দেখতে পাচ্ছি নিম ফুল, তো নিম ফুল শুকনো করে সেটাও পাঠিয়েছে, খুবই ভালো লাগে খেতে। শুকনো খোলায় ভেজে আর লবণ তেল দিয়ে ওটা মাখিয়ে খায়, খুবই ভালো লাগে। আর এই যে দেখুন আমাদের গাছের পেয়ারা, তো প্রায় 2 কেজির মতো পেয়ারা হবে। তো এইগুলোই তো কত ভারী, তো বাবুর কিন্তু খুবই কষ্ট হয়েছে এগুলো আনতে। আর হচ্ছে বাড়ির সামনে থেকেই টোটো করে এসছে, কিন্তু এই যে দুটো নদী পার হতে হয়েছে, নদীর ঘাটে একটু যাওয়ার জন্য মানে স্ট্যান্ড থেকে বেশ কিছুটা হাঁটতে হয়, তো ওর কিন্তু খুব কষ্ট হয়েছে। তো আর দেখুন পুঁই শাক, তারপরে কাঁচকলা, আর এখানে দেখুন একদম কচি একটা চাল কুমড়ো পাঠিয়েছে। তো এগুলো তো খুব ভারী, তাই না? তো আর এখানে দেখুন ওল, যে ওল দেখাচ্ছিলাম শুরুতেই সেই ওল পাঠিয়েছে। আর এই ওলে কিন্তু একদম গাল চুলকায় না, কারণ এটা দেশি ওল নয়। আর এই যে কচু দেখুন, এখনও কিন্তু অনেক বড় হবে, তো এখন সবে ছোট ছোট, কিন্তু প্রচুর মানে এর যা কি স্বাদ আমি কি বলবো, ভীষণ ভালো লাগে খেতে। আর এখানে দেখুন শোলা কচুও পাঠিয়েছে, আর অনেক কাঁচকলাও পাঠিয়েছে। তো এই যে এই সবজিগুলো সব পাঠিয়েছে। আর এখানে দেখুন পাকা কলাও পাঠিয়েছে, কিন্তু খুবই ছোট ছোট, কিন্তু খুব মিষ্টি, গাছের কলা বলে কথা। তো এগুলো ওই যে শীষ ফুল গাছের পাতা দিয়ে আর কি পাকানো কলা। আর এখানে দেখুন দুটো নাইটি পাঠিয়েছে। তো নাইটি অনেকটা লং ছিল, একটুখানি সেলাই করে আর কি একটুখানি কেটে বাদ দিয়ে আর কি পাঠিয়েছে। তো বাবা মা আমাদের জামা কাপড় দিয়ে যেদিন বাড়ি চলে যায় সেদিন যাওয়ার সময় আমার জন্য এই নাইটি দুটো কিনেছিল। তো কিনে একবারে মেশিনে একটু একদম পুরো আমার মাপে করে দিয়েছে, যেন পায়ে না জড়িয়ে যায়, তো সেরকমভাবে আর কি রেডি করে পাঠিয়েছে। তো নাইটি দুটোর কালারটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে থাকার জন্য আমার অন্তর থেকে আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরের ব্লগে। তো ততক্ষণে সবাই খুব ভালো থাকুন। টাটা।